আফগানিস্তানে বোমা বর্ষণে নিহত বেড়ে 46, পাল্টা হামলার হুমকি। প্রতিরোধ ফ্রন্টকে ইরানের উপর নির্ভর করতে হয় না। সরকারের ক্রমশ বাড়ছে অসন্তোষ, কি হতে যাচ্ছে ট্রুডোর ভবিষ্যৎ? সর্বশেষ জানাবো, রুশ তরুণ তরুণীদের নিয়ে হতাশ পুতিন, নিষিদ্ধ হতে পারে পর্নোগ্রাফি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। আফগানিস্তানে বোমাবর্ষণে নিহত বেড়ে 46, পাল্টা হামলার হুমকি। আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পাতিকা প্রদেশে পাকিস্তানি সেনাবাহিনীর বোমাবর্ষণে অন্তত 46 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে তালেবান সরকারের মুখপাত্র। সেই সঙ্গে এই ঘটনার পর প্রতিবেশী পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধেরও হুঁশিয়ারি দিয়েছে আফগান সরকার। মঙ্গলবার 24 ডিসেম্বর পাতিকা প্রদেশের 4টি স্থানে এই বোমাবর্ষণের ঘটনা ঘটে। বুধবার তালেবান সরকারের ডেপুটি মুখপাত্র হামদুল্লাহ ফিতরাত জানিয়েছেন, হামলায় আরও 6 জন আহত হয়েছেন। এদিকে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খাওয়ারজমি এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, আফগানিস্তানে এই বর্বরোচিত কর্মকাণ্ডকে আন্তর্জাতিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন এবং আক্রমণের একটি জঘন্য উদাহরণ বলে মনে করে আফগান সরকার এই কাপুরুষোচিত হামলার জবাব দেবে। তবে পাকিস্তান সরকার বা দেশটির সামরিক বাহিনীর পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ। পাকিস্তানের অভিযোগ, তাদের দেশে হওয়া বহু সংখ্যক সন্ত্রাসী হামলার সূত্রপাত আফগানিস্তান থেকে হয়েছে। তবে তালেবান সরকার এই অভিযোগ বারবারই অস্বীকার করে আসছে। চলতি বছরের মার্চেও দুই প্রতিবেশীদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে। তখন তালেবান পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানে দুটি বিমান হামলার অভিযান চালানোর অভিযোগ তোলেন। সেই হামলায় 5 জন নারী ও শিশু নিহত হয় বলে জানায় তারা। পাকিস্তান সে সময় স্বীকার করেছিল যে তারা আফগানিস্তানে গোয়েন্দা ভিত্তিক সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়েছিল, তবে এর প্রকৃতি সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। সাম্প্রতিক এই ঘটনাগুলো দুই দেশের মধ্যে চলমান উত্তেজনাকে আরো বাড়িয়ে তুলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সীমান্ত অঞ্চলে এ ধরনের হামলা দুই দেশের মধ্যকার সম্পর্ককে আরো জটিল করে তুলবে এবং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সূত্র রয়টার্স। প্রতিরোধ ফ্রন্টকে ইরানের উপর নির্ভর করতে হয় না। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC বলছেন, পশ্চিম এশিয়া অঞ্চলে বিদ্যমান প্রতিরোধ ফ্রন্টকে ইরানের উপর নির্ভর করতে হয় না, বরং এটির নিজস্ব শক্তি শক্তিমান। IRGCর প্রধান commander major general Hosseini Salami ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী বন্দর আব্বাসে মোতায়েন যুদ্ধজাহাজ শহীদ রুদাকিতে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে একথা বলেন। ইরান কোনো শক্তি হারায়নি উল্লেখ করে তিনি জানান, প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন থাকলেও তারা নিজের সমরাস্ত্র নিজেরাই তৈরি করে। জেনারেল সালামি আরো বলেন, প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী যুদ্ধ করছে, এদের কেউ অপরের উপর নির্ভরশীল নয়। তাদের প্রতি আমাদের শুধু রাজনৈতিক ও আধ্যাত্মিক সমর্থন রয়েছে। তিনি বলেন, লেবানন ও ইয়েমেনে যারা ইসরায়েলি বিরোধী যুদ্ধ করছে তাদের এবং আমাদের আদর্শ এক। আমরা একই বিশ্বাস এবং প্রত্যয়ের অংশীদার। আমাদের শত্রুও অভিন্ন, কিন্তু তারপরও যে যার স্বার্থের ভিত্তিতে যার যার ভূখণ্ডে বসেই লড়াই করছে।
সরকারের ক্রমশ বাড়ছে অসন্তোষ, কি হতে যাচ্ছে ট্রুডোর ভবিষ্যৎ? কানাডার উপমুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের হঠাৎ পদত্যাগের পর থেকেই দেশটির প্রশাসন ক্রমশ তীব্র হচ্ছে অসন্তোষ। মন্ত্রিসভার রদবদল করে তা সামলাতে পারছেন না প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। পদ থেকে সরে দাঁড়ানোর জন্য ঘরে বাইরে চাপ বাড়ছে তার উপর। কানাডার একাধিক সংবাদ মাধ্যমে দাবি, অন্টারিও প্রদেশে অন্তত 51 জন এমপি ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করে ট্রুডোকে গদি থেকে সরানোর বিষয়টিকে একমত হয়েছেন। হাউস অব কমন্সে অন্টারিওর সদস্য সংখ্যা 75 জন, তাদের মধ্যে 51 জন বেঁকে বসেছে। খবরে রাজনৈতিকদের মধ্যে শুরু হয়েছে চর্চা। অনেকেরই দাবি ট্রুডোর ক্ষমতাচ্যুত হওয়া এখন সময়ের অপেক্ষা। রুশ তরুণ তরুণীদের নিয়ে হতাশ পুতিন, নিষিদ্ধ হতে পারে পর্নোগ্রাফি। এবার রুশ তরুণ তরুণীদের মধ্যে পর্নোগ্রাফি আসক্তি বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাদের নেশা ছাড়াতে আকর্ষণীয় বিকল্প খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন তিনি। মাদকের মতো পর্নোগ্রাফিরও নেশায় ধীরে ধীরে অন্ধকারে তলিয়ে যাচ্ছে কৈশোর যৌবন। শুধু তাই নয়, নীল ছবি ধ্বংস করছে সামাজিক মূল্যবোধ। বিষয়টি নজরে আসতেই সচেতন হয়েছেন রুশ প্রেসিডেন্ট। যুব সমাজকে দ্রুত পর্নের নেশা থেকে মুক্ত করতে প্রতিষেধক খোঁজার নির্দেশ দিয়েছেন তিনি। নীল ছবির দেশটির ভিত পর্যন্ত নাড়িয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন পুতিন। পাশাপাশি পর্নোগ্রাফির নেশা ছাড়াতে তরুণ তরুণীদের মধ্যে ভালো বিকল্পের প্রয়োজনীয়তার কথা বলেন তিনি। চলতি বছরের 19 ডিসেম্বর রাজধানী মস্কোয় বার্ষিক ডিরেক্ট লাইন শীর্ষক অনুষ্ঠানে যোগ দেন প্রেসিডেন্ট পুতিন। সেখানে অন্তত 4 ঘন্টা ছিলেন তিনি। পর্নোগ্রাফি কিভাবে রুশ সমাজকে ভেতর থেকে ধ্বংস করছে এই অনুষ্ঠানে সে কথাই বলতে শোনা গেছে তাকে। পাশাপাশি পর্নোগ্রাফির বিকল্প কেমন হবে তারও একটি রূপরেখা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। নীল ছবির পরিবর্তে আরো আকর্ষণীয় কিছু আমজনতার সামনে আনার কথা বলেছেন তিনি। তার এই মন্তব্যের পর রাশিয়ায় পর্নোগ্রাফি পুরোপুরি নিষিদ্ধ হতে পারে বলে জল্পনা ছড়িয়েছে। তবে সরকারিভাবে এই নিয়ে ক্রেমলিনের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। স্থানীয় সংবাদ মাধ্যম রাশিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী মস্কোর অনুষ্ঠানে পুতিন বলেন, এটা শুধুমাত্র আমাদের ব্যাপার নয়, পর্নোগ্রাফি বিষ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, অন্যান্য দেশেও এই সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে। তবে রুশ যুবকদের এর থেকে বেরিয়ে আসতে হবে। তাদের সামনে যে উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি রয়েছে পর্নোগ্রাফির জন্য, সেটা আমরা নষ্ট হতে দিতে পারি না। এরপরই পর্নোগ্রাফির নেশা ছাড়াতে বিকল্পের কথা বলেন রুশ প্রেসিডেন্ট। নীল ছবি নিষিদ্ধ করার থেকে আরো আকর্ষণীয় কিছু দিয়ে আমজনতার, বিশেষত যুব সমাজের মন বদলাতে চাইছেন তিনি। তার কথায় সাধারণভাবে সবাই হয়তো পর্নোগ্রাফিকে নিষিদ্ধ করার কথাই বলবেন, কিন্তু সেক্ষেত্রে পর্নো সাইট থেকে আরো আকর্ষণীয় কিছু একটা জনগণের সামনে তুলে ধরতে হবে, সেটাই পর্নোগ্রাফির আসক্তি কমাতে সাহায্য করবে। রুশ রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের দাবি, দেশের সাংস্কৃতিক বিপ্লব আনার মরিয়া চেষ্টা চালাচ্ছেন পুতিন। গত অক্টোবরে হওয়া ব্রিক্স সম্মেলনের আগে ভারতীয় চলচ্চিত্রের ভূয়সী প্রশংসা করেন তিনি। রাশিয়ায় আরো বেশি সংখ্যায় ভারতীয় সিনেমা দেখার কথা বলতে শোনা যায় তাকে। পাশাপাশি ব্রিক্স ভুক্ত দেশগুলির চলচ্চিত্র উৎসবের প্রস্তাব করেছেন মস্কোর সর্বময় কর্তা। সম্প্রতি রাশিয়ায় জন্মহারের সূচক নিম্নমুখী হয়েছে।
এবছরের সেপ্টেম্বরে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রেসিডেন্ট পুতিন। অফিসে মধ্যাহ্নভোজে ও কাজের ফাঁকে ফাঁকে কফি পানের সময় দেশের নাগরিকদের সঙ্গমের পরামর্শ দেন তার মন্ত্রী। ওই মন্তব্যের পর রাতারাতি খবরের শিরোনামে চলে আসেন ক্রেমলিনের রাষ্ট্রপ্রধান। কর্মক্ষেত্রে সংযমের কথা বলায় পুতিনের সমালোচনা কম হয়নি, কিন্তু তারপরও নিজের অবস্থান বদলায়নি তিনি। বর্তমানে রুশ মহিলাদের জনপ্রতি সন্তান ধারণের ক্ষমতা 1.5-এ নেমে এসেছে। জনসংখ্যা স্থিতিশীল রাখতে এটি 2.1 হওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। তরুণীদের মধ্যে মা হওয়ার প্রবণতা কমার নেপথ্যে পর্নোগ্রাফির আসক্তিকে দায়ী করেছেন তারা। সমীক্ষা সংস্থা স্ট্যাটিস্টার সমীক্ষা অনুযায়ী বর্তমানে পর্নো সাইটগুলির দর্শকদের সংখ্যা শত কোটি ছাড়িয়ে গিয়েছে। এবছরে মে পর্যন্ত প্রতি মাসে পর্নো হাব সাইটে চোখ রেখেছেন 549 কোটি মানুষ। ইন্টারনেটের সার্চিং এর ক্ষেত্রেও প্রাপ্তবয়স্কদের ভিডিও সর্বাধিক খোঁজার তালিকায় রয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। রাশিয়ার মতো পর্নোগ্রাফির আসক্তির সমস্যা রয়েছে আমেরিকাতেও। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নীল ছবি নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। পর্নোগ্রাফি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের আইন রয়েছে। চীনের নীল ছবি পুরোপুরি নিষিদ্ধ, এটিকে আংশিকভাবে বন্ধ রেখেছে ইসরায়েল। সেখানে পর্নোগ্রাফি দেখতে হলে সরকারের কাছে আবেদন করতে হয়। আবেদনকারীর বয়স এবং মানসিক স্বাস্থ্য বিবেচনা করে তবেই তাকে অনুমতি দিয়ে থাকে বিশ্বের একমাত্র ইহুদি দেশ সরকার। ডিজিটাল যুগের পর্নোগ্রাফির সহজলভ্য হয়ে যাওয়ায় এ নিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হয় জনস্বাস্থ্য মামলা। 2014 সালে শীর্ষক আদালতকে এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য পেশ করে কেন্দ্র। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।